নটার বাজিটা দেখো শুধু। আয় আয়, এ হচ্ছে কবুতর এখন বর্তমানে আমার কাছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম নতুন ভিডিওর সাথে। তো এখন হচ্ছে বিকাল টাইম, তো বেশ কিছু কবুতর ফ্লাই দেবো আজকে মোটামুটি মাসখানেক পর। তো চলো কবুতরগুলো ওড়াই, দেখাই তোমাদের। তো এই হচ্ছে আমার বাড়ির কবুতর, সবুজ পালং নর, এটা হচ্ছে মাদিটা, ওর জোড়া।
ওই জোড়াটা কি হলো রে?
হুম, ঠান্ডা লেগেছে।
সবুজটা কি হলো? কইটা
এই হচ্ছে এলো মাদিটা, আর হচ্ছে নটটা এক জোড়া। নটার বাজিটা দেখো শুধু।
অপর চলে গেলে
এই আর একটা নতুন কবুতর দেশি হয়ে গেছে। মোটামুটি মাসখানেক পর উড়াচ্ছি কবুতর, তো দেখা যাক কেমন উড়ে। নটটা উঠতেই পারছে না খেলার চাপে, কবুতর তাড়া মারতে হচ্ছে উড়াতে গিয়ে।
নিচে থাকতো, নিচে থাকতো, সেটটা উড়বে
কাউকে দেবো জোড়াটাকে?
আর উড়বে নাকি? জিন্দিগি তো উড়বে না। বাকি সেটটা শৈলী সেটটা কোনো অপর জোড়া দেয়
এইসব কবুতরগুলো সব বাইরে বেরিয়ে পড়লো, নটটা তো খেলার চাপে উঠতে পারছে না। সব বেচছে কি করে?
সব তো ঢোকা না আপনার।
এ আর উঠবে না, এই গুলা খাবে চলে গেছে।
ওই কলকাতা ম্যাটা যেগুলো উড়া। তো নিচে কবুতর বার হওয়ার কারণে কবুতর উঠছে না, আর অনেকদিন পরও উড়ানো হচ্ছে, দু চার দিন উড়াতে হবে কবুতর, তারপর কবুতর উড়াতে ধরবে। তো আজকে হালকার উপর একটা ফ্লাই দিলাম, কয়েকটি কবুতর ওপরে গিয়েছে, কয়েকটি সব বেশিরভাগ কবুতর সব নিচে আছে।
খয়েরি সেটটা ওপর দেখতেছে,
তো মোটামুটি এক সপ্তাহ তাড়া মারতে হবে কবুতরকে, তাড়া মেরে তাড়া মেরে উড়াইতে হবে। হ্যাঁ,
থাক বসতে দে, তাহলে এখানে দিলি সব বসে গেল।
তো ভিউয়ার্স, কবুতর মোটামুটি দশ মিনিট উঠলো আজকে, মাসখানিক পর তো কবুতরকে আস্তে আস্তে উড়া ধরাতে হবে। আর সামনে বাদের সিজনও আসছে, তো দেখা যাক কদিন ওড়া ওড়াতে পাই কবুতর।
এই চালানো হচ্ছে নাকি?
তো এইদিকে আমাদের বাচ্চাগুলো ছাড়ছে, এই যে বাচ্চাগুলো
ওই সেট ছাড়া সেদিন উড়াইছিলাম, আজকে তো একটা শালা ঘুরতে লেগেছিল রে,
দে,
চলে এলো আবার।
এই যে একটি ছা বসলো,
কিছু হচ্ছে।
এই যে দুটো ছা উঠছে, ঠান্ডা লেগে আছে অবশ্যই বাচ্চা দুটো।
আরেকজন কয় এদিকে উঠল,
ওই দিকে।
আর উপরে একটা কবুতর উঠছে। কি হয়েছে রে? আয় আয়, এ হচ্ছে কবুতর। এখন বর্তমানে আমার কাছে যে কবুতরগুলো আছে, তো অনেকগুলো কবুতর মারা মারা গেছে, অনেকগুলো কবুতর তাড়িয়ে ফেলেছে বাড়ির বাড়ির ভালো ভালো কবুতর সব। তো এর ভিতরে ভালো কবুতর কিছু আছে। তো মাসখানিক পর ছাদে উঠলাম, এবার আস্তে আস্তে কবুতরগুলো রেডি করতে হবে। আর বেশি দিন উড়াতেও পাবো না, হয়তো বা দুই আড়াই মাস উড়াবো, তারপরে বাদে সিজন চলে আসবে। এই এইসব জল জমে আছে, এর লিগে তো অসুখ হয়। এই জলটা নে ফেল দে। আর তোমাদের পুরো ছাদের কবুতরগুলো সব দেখালাম। তো রেগুলার ভিডিও আসবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.